আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NAHAR AUTO রাজশাহীতে প্রথমবারের মতো ইলেকট্রিক cng বিক্রয় করা হচ্ছে। এটি অবিকল সিএনজির মতো দেখতে হলেও এটি সম্পূর্ণ ব্যাটারি চালিত ইলেকট্রিক ইজি বাইক। এই গাড়িটি আজকে বগুড়া শেরপুর ডেলিভারি হচ্ছে। আমাদের ভিডিও শেষে তাদের সাক্ষাৎকার রয়েছে। চলুন ভিউয়ার্স, এই গাড়িটির সামনে পিছনে কি কি রয়েছে আমরা দেখে আসি। এই গাড়িটির সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির সামনে পিছনে চাকাগুলো সিএনজির তুলনায় কিছুটা বড় এবং চাকাগুলো বেশ মোটা ব্যবহার করা হয়েছে। সামনে দুইটি হেডলাইট রয়েছে, অনেক উন্নত মানের হেডলাইট ব্যবহার করা হয়েছে। সামনের গ্লাসটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, অনেক মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে। এই গ্লাস গাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। ড্রাইভার সহ 8 জন আরামে বসতে পারবেন। সিটগুলো নরম এবং আরামদায়ক রয়েছে। গাড়িটির সামনের দিকে একটু দেখাই। এই গাড়িতে দুইটি মনিটর ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির একটিতে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং অপরটিতে মনিটর ব্যবহার করা হয়েছে। পিছনে একটি ব্যাক ক্যামেরা রয়েছে যা এই মনিটরের মাধ্যমে দেখতে পারবেন। আপনারা যখন গাড়িটিকে পার্কিং করবেন তখন আপনাদের এই ক্যামেরা আপনাদের অনেক সহযোগিতা করবে। এই গাড়িতে MP3 FM player রয়েছে, সাথে দুইটি বক্সও রয়েছে। বক্সের সাউন্ডও অনেক সুন্দর রয়েছে। এই গাড়িতে আপনারা লিড অ্যাসিড ব্যাটারি 5টি ব্যবহার করতে পারেন অথবা 60 ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারি লাগাইলে আপনাদের সুবিধা বেশি হবে, কেননা এই ব্যাটারির ওজন অনেক কম। একটি ব্যাটারির ওজন থাকে 60 কেজি। অপরদিকে আপনি যদি 5টি লিড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে আপনার গাড়িতে সবসময় 200 কেজি ওয়েট বেশি থাকবে। 60 ভোল্ট 142 অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এই গাড়িটির দাম পড়েছে 3,50,000 টাকা। আপনারা যারা ব্যাটারি ছাড়া এই গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়ির দাম পড়বে 2,20,000 টাকা। যিনি এই গাড়িটি কিনেছেন তিনি 60 ভোল্ট 142 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি লাগিয়েছেন এই গাড়িতে।
চলুন পিছনের দিকে একটু দেখানো যাক। পেছনের দিক থেকেও এই গাড়ির লুকিং অনেক সুন্দর। এই গাড়িতে 1800 ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। পেছনের দুই চাকায় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি করা হয়েছে। স্প্রিংগুলো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কত হেভি করে তৈরি করা হয়েছে। যিনি এই গাড়িটি কিনেছেন, চলুন আমরা তাদের সাক্ষাৎকার দেখে আসি।
ভাই, আপনার কোথা থেকে আসছেন?
আমরা শেরপুর বগুড়া থেকে আসছি।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
কি ব্যাটারি আছে গাড়িতে? দেখি একটু গাড়ির ব্যাটারি দেখান তো। এই যে লিথিয়াম ব্যাটারি, এক ব্যাটারি, ঠিক আছে? হ্যাঁ,
ক্যামেরা আছে তো গাড়িতে?
হ্যাঁ, ক্যামেরা আছে।
আপনারা যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় বিভিন্ন ধরনের battery, easy bike, electric motorcycle ইত্যাদি ডেলিভারি দিয়ে থাকি। আর এই গাড়ি সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর ইতিমধ্যে যারা লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।